সারাদিন ঘরের কাজ করতে করতে মরে গেলেও দিন শেষে কিন্তু ঘরের বউদের একটা কথাই শুনতে হয়, সারাদিন কি করো, সারাদিন তো ঘরে শুয়েই থাকো, বসেই থাকো। সত্যি সারাদিন ঘরের বউদের যে এত পরিশ্রম করেও যতটা না কষ্ট হয়, দিন শেষে এই ঘরের মানুষদের কাছে এই একটা কথা শুনেই কিন্তু তার থেকে দ্বিগুণ কষ্ট হয়। তো হ্যালো এভরিওয়ান, আমি Soma. আমার ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই ঘরের বউদের সব থেকে প্রথমে যে কাজটা থাকে সেটা হচ্ছে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেওয়া। তো ওটাই করলাম, দেখো বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি আর বিছানার চাদরটাও একদম পরিপাটি করে নিয়েছি। আর তারপর সকাল সকাল আমার ছেলে বায়না করছিল আজকে ব্রেড অমলেট খাবে। তো আজকে কিন্তু শনিবার ছিল, তবুও শনিবারে আমরা তো নিরামিষ খাই, ডিম টিম কিছু খাই না। তবুও ছেলের বায়না শুনতে কি আর করা যাবে, করলাম ডিম অমলেট মানে ব্রেড অমলেট আর করলাম লাল চা। সবাইকে চা দিয়ে অনেকটা চা বেঁচে গেছিলো, তো আমি দেখো গ্লাসেই করে নিয়ে চলে এসেছি। আর এদিকে ছেলেটা তো খেলোই না, লাস্টে আমারই খেতে হলো। কি করব বলো, শনিবার হলেও খেয়ে নিতেই হলো, কারণ ফেলা তো যাবে না, পয়সার জিনিস সব। পুরো একটা ব্রেড অমলেট বানিয়েছিলাম, কিন্তু এক টুকরো আমার ছেলেটা খেলো না, একটুখানি মুখে দিয়ে আর খেলো না। তো কী আর করা যাবে, আমিই খেয়ে নিলাম। আর সকাল সকাল আজকের নিয়মটা ভাঙা হয়ে গেল, শনিবারের নিয়মটা। আর তারপর লেগে পড়েছি দেখো এই যে ব্যাডিংপত্র নিয়ে গোছাতে। এগুলো তো বাড়ির থেকে আসার পর আর গোছানোই হয়নি, মানে বাড়ি থেকে এসে একদম ঢিলেমি হয়ে গেছিলাম। তো আজকে ভাবলাম না আজকে সমস্ত কিছু গুছিয়ে রাখবো, নাহলে জামা কাপড়গুলো না ব্যাগে থেকে থেকে একদম কুচকে যাচ্ছিলো। তো ওই জন্য দেখো ব্যাগ থেকে সমস্ত কিছু বের করে নিচ্ছি, বের করে সুন্দর করে ভাঁজ টাজ করে হচ্ছে রেখে দেবো জায়গাটা জায়গায়। আর এই যে দেখো বাড়ি থেকে হচ্ছে বিছানার চাদর নিয়ে এসেছিলাম, দুটো তিনটে নিয়ে এসেছিলাম। তো ওই চাদরগুলোই তোমাদের দেখো দেখাচ্ছিলাম। একদম সুতির চাদর, এখানে তো অতটা ভালো পাওয়া যায় না, সুতির চাদর পাওয়া গেলেও ওর দামটা না অনেক নেয় এখানে। ওই জন্য আমি বুদ্ধিমানের একটা কাজ করেছি, বাড়ির থেকে একদম কম দামে যে সুতির চাদরগুলো হয় নর্মাল, ওগুলো কটা বাড়ির থেকে ব্যাগ ভর্তি করে নিয়ে এসেছি। আর জামা কাপড় তো দেখতেই পাচ্ছ, কালকে যেগুলো কাচার ছিল ওগুলো কেচে দিয়েছিলাম, ওগুলো এই যে দেখো সাইডে এনে রেখেছি, ওগুলো ভাঁজ টাজ করে সুন্দর করে রাখবো।
Good morning everyone, welcome back to my channel. Welcome তোমাদের একটা নতুন ব্লগে। সকাল থেকে তো একদম ঘরে কাজের ধুম লেগেছে, কি বলবো। কালকে যেহেতু আমরা পৌঁছেছি এখানে, কালকে তো কোনো রকম কাজকর্ম সেরকম করতে পারিনি, শরীরে একটু এনার্জি নেই। তো আজকে সকাল সকাল ওই জন্য ভাবলাম যে একদম ঢিল দেবো না, সকাল সকাল কাজকর্মে লেগে পড়েছি। ঘর বাড়ি গোছাচ্ছি, এই যে জামা কাপড় সব বের করে গোছাচ্ছি। পাপা, আর ওইদিকে আমার বাবাটা খেলা করছে। তো চলো এই জামা কাপড়গুলো গুছিয়ে তারপর হচ্ছে কালকে বললাম তোমাদের ফ্রিজ ট্রিজ পরিষ্কার করবো, ওগুলো কিচ্ছু করিনি, বিশেষ করে একটুও ভালো লাগছিল না। তো ফ্রিজ ট্রিজ ওগুলো সব পরিষ্কার করবো, রান্নাঘর পরিষ্কার করবো, রান্না বান্না আছে, মানে আজকে সারাদিনটা আমার কাজ করতে করতে কেটে যাবে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা তাহলে। তো ব্যাগের সমস্ত জামা কাপড় নামিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ঘরে পরার, তো ওগুলো ভাঁজ টাজ করে সুন্দর করে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। আর আমার মতো তোমাদের সঙ্গে মানে কার কার এরকম হয় যে সারাদিন এত কাজকর্ম করেও কিন্তু ঘরের মানুষদের কাছে শুনতে হয় যে সারাদিন কি করো, সারাদিন তো বসেই থাকো, শুয়েই থাকো। সবাই একটু কমেন্ট করে জানিও। আমার তো মনে হয় প্রত্যেকটা ঘরের বউদেরই এরকম শুনতে হয়, যতই কাজ করো না কেন, সকাল থেকে রাত পর্যন্ত একদম ঘুমানোর আগে পর্যন্ত মানে একটার পর একটা কাজ করতেই থাকো করতেই থাকো। আর তারপর যাদের আমার মতো ছোট্ট বেবি আছে তাদের তো আরও মানে কি বলবো, বাচ্চার কাজগুলো তো বাদই দিলাম, সংসারে কাজ করেও বাচ্চার কাজ করেও কিন্তু দিন শেষে একটা কথাই শুনতে হয় আমাদের মতো বউ বউদের। তো কি আর করা যাবে, শুনে গেলেও আমাদের রোজ করতে হবে। তো এই যে দেখো জামা কাপড়গুলো ভাঁজ টাজ করে সুন্দর করে রেখে দিয়ে এবার ঘরটর ঝাড়ু করে নিচ্ছি। আর আমার ছেলে দেখেছো দেওয়াল ভরে ওই যে এবিসিডি লিখে রেখেছে, মানে এখন নতুন নতুন লিখতে শিখেছে তো ওর ভীষণ ভালো লাগে লিখতে। আর সারা ঘরের দেওয়াল ভরে একদম এ বি সি ডি পুরো এর থেকে জেড পর্যন্ত লিখে রাখবে। আর আমাকে জানো দিনে চার পাঁচ বার করে দেওয়ালগুলো মুছতে হয়, আর মুছে না দিলেও হবে না, ওই একবার লিখবে তো ওখানে তো আর জায়গাটা থাকবে না, ওখানে আমাকে বারবার করে মুছে দিতে বলবে। তো আমি বারবার করে ওই মুছবো আর ও বারবার করে ওরম লিখে লিখে নষ্ট করবে। ঝাড়ু করে নিয়ে তারপরে মার খেয়েছিস। ঘর বাড়ি মোটামুটি এই যে সব গুছিয়ে নিয়েছি, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা সব কমপ্লিট। হ্যাঁ মাম্মা, হ্যাঁ চলো। তো এবার যাবো হচ্ছে নিচের ঘরে, রান্না বান্না দিকটা সামলাতে হবে, আর হচ্ছে কি বলে ঘরটাও পরিষ্কার করতে হবে। এদিকে ফ্রিজটাও একটু পরিষ্কার করে নিয়েছি, ফ্রিজে তেমন কিচ্ছু তো নেই, শুধু শুধু ফাঁকাই পড়ে রয়েছে, একটু ফল আছে আর একটুখানি সবজি আছে, ব্যাস। হালকা করে একটু মুছেও নিয়েছি। পাপা তুমি কি করছো?
কাজ করছে, সাইকেল কাজ করছে।
কি করছো এটা? সাইকেলে কাজ করছো?
হ্যাঁ, ঠিক আছে, ভেঙে গেছে।
আচ্ছা করো, চলো চলো নিচে বাবা, রান্না করতে হবে।
না না, ঠিক আছে, ভেঙে গেছে।
বাইরে আজকে ঝলমলা রোদ উঠেছে, আর এখানে যা রোদ বাবারে, দেখো দশটা বাজে মনে হয়, অবস্থা দেখো একদম মনে হচ্ছে দুপুর হয়ে গেছে। আসো আসো ভেতরে আসো।
না না।
ঘরের সমস্ত কাজকর্ম সেরে রান্নাঘরটা পরিষ্কার করে এই যে দেখো এখন রান্না বসিয়ে দিয়েছি। আর আজকের রান্নার মেনুটা একদমই সিম্পল, কারণ আজকে শনিবার, শনিবারে আমরা নিরামিষ খাই। যদিও আমি সকালবেলায় নিয়মটা ভেঙে দিয়েছি, ডিম খেয়ে নিয়েছি, তবুও কি করা যাবে, বাড়ির সবার জন্য হচ্ছে নিরামিষ তরকারি করতে হবে। তো এই যে আদা জিরে লঙ্কা বাটা দিয়ে সয়াবিন আলুর তরকারি করলাম, সঙ্গে দিয়েছিলাম একটা বড় টমেটো, আর করেছিলাম পটল ভাজা। তো আজকে আমাদের এই সিম্পল খাবারটাই ছিল। স্নান করে আসলাম এইমাত্র, আর এই যে ছেলেকেও স্নান করিয়ে দিলাম। আর ছেলে আমার কি বলছে জানো, একটু বেশি টাইম জলটা নিয়ে ইয়ে করেছে, স্নান করেছে, হাতটা দেখো কি হয়ে গেছে, ওই যে কুচকে কুচকে যায় না, ওইটার জন্য কান্না করছে। বলছে মাম্মা আমার হাতে কি হলো, হাতে কি হলো। কে বোঝাবে ওকে যে বেশিক্ষণ জল ঘাটলে এরকম হয়। কি হয়েছে? বেশিক্ষণ স্নান করলে ওরকম হয়। কালকে থেকে অল্প টাইম স্নান করে নিবে, ওকে?
হুম, না
ঠিক আছে? বেশিক্ষণ স্নান করবা তাহলে?
না,
অল্প স্নান করতে হয় না, তাহলে আর ওরকম হবে না, তাই না? হ্যাঁ, ভাত খাবো।
ভাত খাবো।
আচ্ছা চলো, তো চলো, আমার পাগলার খিদে পেয়েছে, আমিও বুঝতে পারছি, সকালে ভাত খাইনি না আজকে। তো চলো রান্না বান্না তো হয়ে গেছে, ওকে আগে খাইয়ে নিই আমার পাগলাটাকে। কোথায় যাচ্ছ?
বাবার কাছে।
পাপার কাছে।
বাবা, আইসক্রিম কই?
আইসক্রিম এখন এখন আইসক্রিম না, পরে বাবা।
একটু আগে রাস্তা দিয়ে আইসক্রিম গেল, আমি বললাম যে পাপা আস নিয়ে আসবে, ওই জন্য মনে মনে পড়ে গেছে। হ্যাঁ কি
আইসক্রিম ওয়ালা চলে গেছে বাবা।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, দেখলেই তোমাদের দাদাভাই এসেছিলো, তো খাওয়া দাওয়া করে ও আবার বেরিয়ে গেছে। আর আমি এই যে পাগলাটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ঘুমের চেহারা দেখছো কিভাবে ঘুমিয়েছে। আর তারপরে এই যে যা জামা কাপড় বেরিয়েছিল ওগুলোই এই যে ভিজিয়েছি, এখন কাচবো। আর বেশি যদিও আজকে বেরোয়নি, গায়ের যে জামা কাপড়গুলো ছিল আমার সোমাংশের আর একটা সোমাংশের কাঁথা ছিল, তো আজকে এইটুকুই ছিল। রোজ দিন কিন্তু স্নানের আগেই আমি জামা কাপড় কেচে নিই, আজকে যেহেতু অল্পটা ছিল ভাবলাম থাক পরেই কেচে দেবো সোমাংশকে ঘুম টুম পাড়িয়ে। তারপর ওই জন্য আজকে স্নান করে ওকে খাই খাইয়ে দাইয়ে নিজেরা খেয়ে তারপর ঘুম পাড়িয়ে যে এখন কাচতে বসেছি। জামা কাপড় কেচে নিয়ে এই যে চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলতে। আর ছাদে এতটা না রোদ, কি বলবো, গরম পড়তে না পড়তেই এত প্রখর রোদ দিয়ে দিয়েছে এখানে, মানে ছাদে আমি দাঁড়াতেই পারছিলাম না। তারপর আমার চুলগুলো হালকা একটু খোলা ছিল, শ্যাম্পু করেছিলাম, ভেজা ছিল, ওইভাবেই কাজ করতে শুরু করেছি। তো এত বিচ্ছিরি গরম পড়ছে কি বলবো। তো এত গরমের মধ্যেও সংসারের সমস্ত কাজকর্ম করেও যদি দিন শেষে এরকম কথাগুলো শুনতে হয়, তবে কষ্ট কেন হবে না বলো তো? সত্যি ভাবতেও অবাক লাগে। জামা কাপড় কাচা কমপ্লিট। আর আজকে তো একদমই অল্প জামা কাপড় ছিল, দেখলেই তোমরা একটা কাঁথা আর গায়ের যে জামা কাপড়গুলো বেরিয়েছিল ওগুলোই, তো ওগুলো নিয়ে যে ছাদে মেলে দিলাম। আর এখন হচ্ছে একটু রেস্ট করব, এখন আর তেমন কোনো কাজকর্ম নেই, সব কাজকর্ম শেষ। আর সমস্ত ঘুমিয়ে পড়েছে দেখলেই। তো চলো এখন আমিও একটু রেস্ট করে নিই। আর এই ছাদে না থাকা যাচ্ছে না, মানে বুঝতেই পারছো বিহারে এই দুপুরবেলায় ছাদে কীরকম গরম হতে পারে। তো চলো এখন একটু রেস্ট করি, তাহলে একবার সন্ধ্যাবেলায় আবারও আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এই যে বরমশাই চলে এসছে, একটু আগে এসছে, আর এসেই দেখো ফোন নিয়ে বসেছে।
বাবা,
কত করে বলছি যে একটু চা করো, মাথা ব্যথা করছে,
বাবা,
চা করে খেতে পারো না?
বাবা,
দোকান থেকে আসবো, তারপর চা দাও, চা করে দাও। হ্যাঁ, ডিফার ডল, ওকে দাও,
দেখ দেখ।
তো একটু করে দিলে কি হচ্ছে?
করে খাও, যাওয়ার করে নিয়ে আসো।
আমি কি সারাদিন ঘরে বসে থাকি?
গরমে মানুষ বাচ্চা না, উনি চা খাবে।
হ্যাঁ আমার গরম লাগে না, তোমার শুধু গরম লাগে।
ভাগো এখান থেকে,
কুটনি মানুষ, সারাদিন কষ্ট করে কাজ করবো, আর তোমরা সত্যি তোমরা এই ছেলেদের একটা বাজে অভ্যাস ভাবো মনে হয় সারাদিন আমরা আরামসে ঘরে বসে থাকি।
গরমে চা খাবে তো বসেই তো থাকো, কাজ কি?
Boom, boom, Boom.
সারাদিন কাজ করেও যতটা কষ্ট না হয় না, তোমাদের মতো মানুষদের এরকম কথা শুনে তার থেকে বেশি কষ্ট হয়।
এই ফ্রিজে জল রয়েছে, জল খাও, যাও। চা খেতে হবে না, গরমে চা খাচ্ছে।
তোমার করে খাওয়াতে হবে না, তোমার অত বাহানা দেখাতে হবে না।
যাও না এখান থেকে, বলছো কেন বলছো কেন, যাও এখান থেকে।
গরম না ঠান্ডা ওটা আমি বুঝবো।
Boy.
এই কুটনি বউ, এই নাও চা, ধরো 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 ধরো।
কেন করেছো চা?
এবার কানের নিচে মারবো, এবার কানের নিচে মারবো।
গরমে কে খাবে চা?
খেলে খাও, না খেলে ওই পাশে ফেলে দাও।
তোমার গায়ের উপর ফেলবো।
আসো কুটনি।
দেখলেই তো তোমাদের দাদাভাই কিরম করে আমাকে কথা শোনালো। ও নাকি সারাদিন কাজ করে, আমি নাকি সারাদিন ঘরে শুয়ে বসে থাকি। তো তোমরা এই ব্লগটা দেখে বলো যে কে আমি সারাদিন কি কি করি, সারাদিন কি সত্যিই ঘরে শুয়ে বসে থাকি কি না। তো কি আর করা যাবে, ওই যে ঝগড়াঝাটি করেও চা করে দিল, তো এক কাপ খেলাম। খেয়ে দিয়ে সোমাংশকে একটু পড়াতে বসিয়েছিলাম, পড়ে টোড়ে এই যে এখন দেখো রাত্রিবেলায় খাইয়ে দিচ্ছি ওকে। আর রাত্রিবেলা আজকে ওকে একটু ওটস বানিয়ে দিয়েছিলাম, দুধ আর একটা কলা দিয়ে, একদম সিম্পলভাবে। তো ওটাই হচ্ছে খাইয়ে দিচ্ছিলাম। আর আমার ছেলেটা ওটসটা ভালোই খায়, এরম সিম্পল করে করে দিলে, যখন খেজুর তারপর ড্রাই ফ্রুটস দিই না তখন আর খেতে চায় না। তো এরম সিম্পল করেই ওই জন্য দিলাম যাতে ঠিকঠাক করে খেয়ে নেয়। আর দেখো কি সুন্দর করে দেখাচ্ছে যে মানে ওর ভালো লেগেছে। তারপর আর কি নিজেদের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, রান্নাবান্না তো করাই ছিল। আর খাওয়া দাওয়া করেও কি আমাদের মতো ঘরের বউদের বসে থাকার বা শোয়ার উপায় আছে? তো এই যে দেখো রান্নাঘর পরিষ্কার করতে লেগে পড়েছি, যত বাসনপত্র ছিল সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিলাম, আর গ্যাস ওভেনটাও পুরো পরিষ্কার করে নিলাম। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানিও যে কে কে আছো আমাদের মতো মানে ঘরের বউদের, যে সারাদিন এত অক্লান্ত পরিশ্রম করেও এত কাজকর্ম করেও দিন শেষে তোমাদেরও আমার মতোই একটা কথাই শুনতে হয় যে সারাদিন কি করো, সারাদিন নাকি আমরা ঘরের বউরা শুয়ে বসেই কাটাই, শুয়ে বসেই থাকি। তো চলো কমেন্টে জানিও।